কি লাগবি? হুম, অসম্ভব, জেলে বিড়ি খাওয়া নিষেধ।
ও পুলিশ ভাই, পুলিশ ভাই, একটা বিড়ি দেন ভাই। একটা না দেন একটা টান দেন, খালি একটা টান দেবো। একে দা একটু কত পুলিশ ভাই একটা বিড়ি দিবি আমার। ক।
স্যার, পুষ্পা ভাইকে একটা টান দেন স্যার, পুষ্পা ভাইয়ের হোপ খরা গেছে।
হুম,
কি করলু তুই আমাকে একটা বিড়িও দিবুলা? তুই বিড়ি না দিলে আমার কি হবি? আমি এই থানায় মদানি খাবো, মদানি খাবো। তুই দেখি তুই কি দি ঠেকাস। পুষ্পা, পুষ্পারাজ, ঝুঁকে গানে হিসালা।
তুই বিড়ি খাবে না কি মদ? কেন পুষ্পা, খবর টবর আছে নাকি তোর কাছে?
পুলিশ ভাই, আমার কাছে দেশি বিদেশি ব্র্যান্ডের একদম সুন্দর সুন্দর মদ আছে, কত খাবেন আপনি? চাকমা, মারমা, চায়না, পাকিস্তানি, পাঞ্জাবি, যত রকমের মদ চান আমার বাড়িতে আছে, চাইলেই দেবো। কিন্তু স্যার একটু ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
পুষ্পা তাহলে শোন, তুই এইসব বিদেশি মদ যদি আমাকে খাওয়াতে পারিস তাহলে তোকে আমি ছাইড়ে দিতে পারি।
স্যার একবার ছেড়ে দিয়ে দেখেন স্যার, আমি আপনাকে মদ আনি খাওয়াই ছেড়বো। আমার কাছে মেলা মদ আছে।
তাহলে শোন, আলু টালু যেন আর চুরি করিস না,
না আলু চুরি করে বাদ দিছি আমরা।
আর যে শর্ত দিছি সেই শর্ত পূরণ করিস।
আমরা ভালো হয়ে গেছি।
ঠিক আছে, ঠিক আছে।
যা।
না, পুষ্পা ভাই আসে না কে? এমপির কাছে যাওয়া লাগবি, তাড়াতাড়ি আসলে যাইবি পারি।
পুষ্প ভাই চলেন, দেরি হয়ে গেল, এমপির সাথে দেখা করা লাগবে।
পুষ্পা, পুষ্পারাজ, ঝুঁকে গানে হিস্সা আলা। তোরা দাঁড়া, আমি আমার শ্রীবাল্লির সাথে একটু দেখা করে আসি, নাহলে তোরা জানিসই তো বটিলি তারা ধরবি।
क्या माल है यार।
সোনা আমার ময়না শ্রীবাল্লি, জান শ্রীবাল্লি, আমি এখন এমপির সাথে দেখা করতে যাচ্ছি। তোমাকে যে আমি খুব ভালোবাসি, তোমার কাছে পাইতে খুব মন চাচ্ছে।
পুষ্পা, রাতে তো ঘুম পাড়তেই দিস না, আবার দিনের বেলা তোরা ধরিস। যা তোর কামে যা, যা। আর শোন, পারলে একটা এমপির সাথে সেলফি উঠে আসিস, ঘরে টাঙা দেবো নে।
এই শ্রীবাল্লি শোন, তোর এই পুষ্পার সাথে এমপি নিজেই দেখা করতে চাইছে, আর আমার সাথে এমপি নিজেই ছবি ওঠে। পুষ্পা পুষ্পারাজ ঝুঁকে গানে ছালি।
শোন পুষ্পা, তুই আর কারোর কাছে ঝুঁকিস বা না ঝুঁকিস, আমি শ্রীবাল্লির কাছে তোর ঝুঁকাই লাগবে।
গোটা পৃথিবী ঝুঁকে আমার সামনে, আর আমি পুষ্পা ঝুঁকবো তোর কাছে? হুম, সর ব্রিটিশ শালি, ব্রিটিশ শালি, তোর সামনে আমি ঝুঁকবো না। বউ মাফ করে দাও, পার্টনাররা আছে, বুঝো না।
ঠিক আছে যা, মাফ করে দিলাম, একটা সেলফি উঠে আসিস।
কে রে পুষ্পা ভাই গেল আর আসে না তো, কি করতেছে?
মনে হয় ঘ্যাপাচ্ছে।
ভাই ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই?
কে রে, রাস্তাঘাটে ইট পরি থাকে, তোরা সরা দিবির পারিস না? এখনই পরিতে আমার দাঁত ভেঙে যাবি লাগছিল। চল এমপির কাছে যাওয়া লাগবে, তাড়াতাড়ি আয়।
পুষ্পা ভাই, ভাবির সাথে কিরম রোমান্স করলেন?
অস্থির।
হ্যাঁ তা তো দেখলামই।
এই যা দেখছু দেখছু, কাউকে কিছু কইস না। আয় তাড়াতাড়ি আয়।
কে রে, তুই কোনো অনুমতি ছাড়া এমপির বাসায় ঢুকতেছিস, তুই কি ডা?
এই মাল দে।
পুষ্পা পুষ্পরাজ ঝুঁকেগা নেহি সালা।
বেটা শালা তুই ঝোঁকে গেনা শুই থাক, আমি কি করবো? যা বেটা শালা যা, ভাগ যা, যা, ভাগ, যা, যা,
পুষ্প ভাই, দাঁড়ানোর মতো মানুষ আপনি ঘাড় ধরে ধাক্কা দেয়, আপনি কিছু করলেন না কে?
ভাগ।
যান কয়েক দিয়ে আসেন।
দিয়ে আসেন।
কে কয়টা মারলো দারোয়ান?
বিশটা।
বিশটা।
পুষ্প ভাই আপনি চল্লিশটা মারি শোধ দেন।
কি খবর পুষ্পা, এমপির সাথে দেখা হয়েছে?
চেয়ারম্যান সাহেব আইছেন?
বাপ রে বাপ, চেয়ারম্যান সাহেব দারোয়ানের গায়ে শক্তি। পুষ্পা ভাই একবার গেছে দিছে, তারপরে আবার গেছে।
আবার? এই শালা, তুই কি চেয়ারম্যানের সামনে আমার মান সম্মান লিক করে দেবো নাকি? চুপ থাক।
ওই এমপি সাহেব পুষ্পার চেয়ারম্যান ডাকছে, আসো, আর বাদ বাকি সব not allow.
এ ওই দেখ পুষ্পা ভাই ওই দারোয়ান অপমান করছে দেখি মনে হয় মানাচ্ছে, মনে হয় দিচ্ছে।
এই বেটা শালা পুষ্পা, এরকম পরিবেশ তুই আগে কবুল আমাক?
কে তুমি চেয়ারম্যান জন্য তুমি কি বাদ থাকবে নাকি? তুমি খাবেলা। এই চেয়ারম্যান শোন, আজকের থেকে তুই এমপি।
তুই জানিস এমপি হতে কত কোটি টাকা লাগে জানিস?
কত কোটি টাকা লাগে?
বাইশশো কোটি টাকা লাগে।
তোকে আমি বাইশশো কোটি টাকা দেবো, তুই এমপি।
তোর যে সম্পদ আছে বাড়ি ঘর বেচে দিলে তো তোর বাইশশো টাকা হবিলে, আর তুই দিব আমাকে বাইশশো কোটি টাকা না?
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, আপনি এই অবস্থা কে?
কে কি হয়েছে? আমার তো কিচ্ছু হয় নাই।
ও কিছু হয় নাই?
না না না,
ও ভাবি তো বলছিল যে এমপির সাথে আপনার ছবি ওঠার কথা।
ফের ছবি ওঠা, ছবি যে অবস্থা বানা দিয়ে দিছে আমার, ছবি টবি উঠা লাগবিলে। চল চলিয়ে।
ও আচ্ছা।
হ্যালো, রে পুষ্পা কোনে রে? মালয়েশিয়া থেকে এসে বসে রয়েছি, পুষ্পার কোনো খবর নাই। আসো। রে তোদের মধ্যে পুষ্পাকে? কে রে তুই? কে রে আমার এই অবস্থা করলু কে?
পুষ্পা, পুষ্পারাজ, তোকে গানে হিস্সা আলা।
থাম, তোর যে সাইজ, তোর তো দেখি মনে হচ্ছে না এত দামি মাল তুই আমাকে দিতে পারবো। তোর যে সাইজ, তোর মতো মুসির কাছ থেকে আমি আলু লিব রে? তোর থেকে অনেক বড় ডিলারের কাছ থেকে আমি মাল নেবো। এই যে আমি ফোন দিচ্ছি।
মালয়েশিয়ার ডিলার।
দাঁড়া, আরেকজনের কাছে কল দিচ্ছি।
পুষ্পা ভাই দেখেন আবার ফোন দিছে।
এ মিয়া, এই ওয়ার্ল্ডের এক নাম্বার আলুচোর হচ্ছে আমি, আর তুমি যে ডিলার গারে ফোন দিচ্ছাও ওরা হচ্ছে আমার পার্টনার, ওদের আমি হচ্ছে হেড। পুষ্পা, পুষ্পারাজ, ঝুঁকে গানে হিস্সা আলা।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাল দেন ভাই।
বাইশশো কোটি টাকার মাল যাবে কালকে সকালে।
তা পুষ্পা ভাই, তাহলে মালের স্যাম্পলটা দেখান।
এই নে, টেস্ট কর।
মাল তো খুব কড়া ভাই।
কাল সকালেই তোর মাল চলে যাবে, আমার টাকা দে আগে। পুষ্পা।
ভাই ভাই ওরা মা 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 মাল সেভ কর, পুলিশ আসতেছে। লুকা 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 লুকা। ভাই পুলিশ আসতেছে না, আমি এমনি করলাম।
এটা শালা কয় কি রে, বাইশশো কোটি টিয়ার মাল। যা বেটা শালা, তুই লিয়ে যা। খোঁজ বেটা শালা, খোঁজ, ওই পাশে তো দেখ, খোঁজ দেখ, ওই মুখ দেখ, পাইছু? তাড়াতাড়ি লিয়ে আয়,
ভাই পাইছি।
লিয়ে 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 লিয়ে।
কিরে মারলি যাস কোনে? যা তোর পুষ্পাক ডাক দিকে যা।
কিরে পুলিশ, তুই কি ভাবছু তুই আমার মাল হজম করে দিবি? পুষ্পা, পুষ্পারাজ ঝুঁকে গানে হিসালা।
কিরে পুষ্পা, তুই যতই ডায়লগ this, তোর মনে আছে তুই আমাকে একদিন ন্যাংটা করে ছেড়ছিল? আজ তুই ন্যাংটা হ, তবে কে তোর মাল পাবো।
কিরে পুলিশ, তুই আমাক ল্যাংটা করবো তারপরে আমার মাল দেবো? হুম, আমাক ল্যাংটা করা অসম্ভব,
পুষ্পা ভাই একবার ল্যাংটা হন, বাইশশো কোটি টিয়ার মামলা।
অসম্ভব। পুষ্পাক তোরা ন্যাশনাল আলুচোর ভাবছু, পুষ্পা ইন্টারন্যাশনাল আলুচোর। এই দুনিয়া উল্টে যাবি তাও পুষ্পা ল্যাংটা হবিলে। পুষ্পা, পুষ্পারাজ ঝুঁকে গানা হিসালা।
পুষ্পা ন্যাংটা হ।
পুষ্পা তুই আজ থেকে ল্যাংটা পুষ্পা রে, আমার মনের আশা পূরণ হয়েছে রে পুষ্পা।
ভাই আমার মাল ফেরত দেন।
কিসের মাল? তো কোনো কিছু দেব না, থাক।
হুম।